আসসালামু আলাইকুম ভিউয়ার্স, টেকমুনের আরও একটা পিসি বিল্ডের ভিডিওতে সকলকে স্বাগতম। তো আজকে আমরা একটা পিসি বিল্ড দেখাবো নাইন জেনারেশন প্রসেসর দিয়ে। তো যারা চাচ্ছেন একটু রিজনেবল বাজেটে জেনারেশনটা আপডেট, তাদের জন্য আজকের এই পিসি বিল্ডটা। এটা দিয়ে আপনি কী ধরনের কাজ করতে পারবেন, আপনি অফিসিয়াল সব ধরনের কাজের পাশাপাশি চাইলে ফটোশপ, ইলাস্ট্রেটর এবং অনলাইনের যত ধরনের কাজ আছে সবগুলো স্মুথলি ইজিলি করতে পারবেন। তো আজকের এটা প্যাকেজ প্রাইস থাকতেছে অনলি চব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা আজকের এই প্যাকেজ প্রাইসটা নিতে পারবেন। তো আজকে চব্বিশ হাজার পাঁচশো টাকার ভিতরে যেই প্রসেসরটা থাকবে Intel core i three nine generation processor থাকবে এবং এটার সাথে যে মাদারবোর্ড থাকবে এটা বায়োস্টার ব্র্যান্ডের একটা মাদারবোর্ড, এটা এইচ তিনশো দশের। তো এটা আপনার ওয়ারেন্টি থাকবে তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং র্যাম রোম হিসেবে থাকতেছে যেটা, এটা দুইটাই হুন্ডাই ব্র্যান্ডের। এটা এইট জিবি ডিডিআর ফোরের র্যাম থাকবে, এটা আপনার তিন বছরের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি এসএসডি থাকবে এর এম ডট টু এনভিএমই দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, এটাও আপনারা তিন বছরের ওয়ারেন্টি পাবেন। তো এইট জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ এবং এটার পাশাপাশি মাউস হিসেবে থাকতেছে লজিটেক ব্র্যান্ডের বি হান্ড্রেডের একটা মাউস, এটা আপনারা এক বছরের ওয়ারেন্টি পাবেন এক্সেলের। তো ভিউয়ার্স, আজকের বিল্ডের সাথে যে কিবোর্ডটা থাকতেছে এটা মাইক্রোপ্যাকের একটা কিবোর্ড, নিউমারিক কি সহ পাবেন এখানে। এটা আপনার সবগুলো ফ্যাসিলিটি থাকতেছে এখানে। এটা এক বছরের কিন্তু অফিসিয়াল ওয়ারেন্টি পাবেন, এটা কিন্তু অথেন্টিক এক্সেলের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটার সাথে যে ক্যাচিংটা আজকে রাখা হয়েছে এটা অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং। সামনে কিন্তু আপনারা আট জিবি লাইটিং পাবেন, পাশাপাশি এই পাশে ট্রান্সপারেন্ট গ্লাস থাকতেছে। তো এই ক্যাচিংটা কিন্তু আপনারা যে কোনো জায়গায় ইজিলি রাখতে পারবেন, খুব বেশি জায়গাটা নেবে না। চাইলে আপনারা ক্যাচিংয়ের বান্ডও চেঞ্জ করতে পারবেন, সে অসুবিধা এখানে রয়েছে। এবং এটার পাশাপাশি যে মনিটর থাকতেছে একটা বাইশ ইঞ্চি একটা মনিটর থাকবে ইসনিকের। আমরা মনিটর একটু বড় রাখার চেষ্টা করছি এখানে। এটা এফএইচডি রেজুলেশন এবং উনিশশো বিশ হাজার আশি রেজুলেশনের এই মনিটরটা বর্ডারলেস ন্যানো বেজেল পাবেন। এটা এটা ইসনিকের একটা মনিটর, এটা কিন্তু অফিসিয়াল তিন বছরের ওয়ারেন্টি থাকতেছে এটার সাথে। তো আজকের এই কম্পোনেন্টগুলো সবগুলো একসাথে প্যাকেজ প্রাইস থাকতেছে এটা মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। চব্বিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আপনারা নাইন জেন প্রসেসর দিয়ে কিন্তু এই পিসিটা আমাদের কাছ থেকে বিল্ড করতে পারবেন। তো এর পাশাপাশি আদার্স অন্যান্য কনফিগারে যদি আপনারা পিসি বিল্ড করতে চান আমাদের শোরুম ভিজিট করেন। শোরুমের location Dhaka New Elephant Road, Computer City Centre, level three, shop number তিনশো পঞ্চাশের এ টেক মুন বিডিতে আসলে কিন্তু আপনারা সবগুলো পিসির কম্পোনেন্ট আজকে পেয়ে যাবেন। তো চব্বিশ হাজার পাঁচশো টাকা কী কী কম্পোনেন্ট থাকতেছে আমি আরও একবার শর্ট ওভারভিউ করে দিচ্ছি। প্রসেসর থাকবে Intel core i three nine generation processor এবং মাদারবোর্ড হিসেবে থাকতেছে বায়োস্টার ব্র্যান্ডের এইচ তিনশো দশের একটা মাদারবোর্ড, তিন বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে। এবং র্যাম হিসেবে থাকতেছে ডিডিআর ফোরের হুন্ডাই ব্র্যান্ডের একটা র্যাম এইট জিবি, এটা লাইফ তিন বছরের ওয়ারেন্টি পাবেন। পাশাপাশি এসএসডিটা থাকতেছে এনভিএমই এম ডট টু, এটা কিন্তু হুন্ডাই ব্র্যান্ডের, এটা দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন এটার সাথে। এবং মাউস হিসেবে থাকতেছে লজিটেক ব্র্যান্ডের এক্সেলের আপনারা এক বছরের ওয়ারেন্টি সহ পাবেন, এটা বি চারশো বি বি হান্ড্রেডের। এবং মাইক্রোপ্যাকের একটা কিবোর্ড থাকতেছে এখানে, ওয়্যার কিবোর্ড, এখানে নিউমারিক কিবোর্ড সহ, নিউমারিক নাম্বার সহ, এটা আপনারা এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি থাকতেছে। এবং পাশাপাশি ক্যাচিং থাকতেছে অবো ব্র্যান্ডের একটা ক্যাচিং, খুবই সুন্দর। এবং মনিটর থাকতেছে আজকে বাইশ ইঞ্চি মনিটর, এফএইচডি রেজুলেশনের বর্ডারলেস ন্যানো বেজেলের। তো যারা যারা এই পিসি বিল্ডগুলো করতেছেন অবশ্যই আমাদের শোরুম ভিজিট করেন, শোরুম ভিজিট করলে আপনার পছন্দ অনুযায়ী পিসি বিল্ড করতে পারবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।